উত্তরখানে 50% ডিসকাউন্টে জমি সহ ফ্ল্যাট নেওয়ার নাকি সুবর্ণ সুযোগ দিচ্ছেন শাহিন ভাই, আসলে কি সত্য কথা?
100% সত্য।
কিভাবে সম্ভব এটা?
সম্ভব হলো আমাদের একটা জমি আমাদের অফিসের পাশেই, ডাচবাংলা ব্যাংকের পিছনেই, 7.5 কাঠা একটা জমি, G+9 10তলা ভবন করা। অলরেডি পঞ্চমতলা ছাদ আজকে আমরা শেষ করেই এই সন্ধ্যার টাইমেই আমরা এই লাইভটা করছি। আমাদের এক একটা ফ্লোর থাকবে 4টি করে ফ্ল্যাট, যা 1350 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট থাকবে এবং নিচতলা থাকবে যৌথ পার্কিং। টোটাল 36 ভাগের এক ভাগ জমি রেজিস্ট্রি পাবেন এবং 1350 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট পাবেন মাত্র 14 লক্ষ টাকা শেয়ার মূল্য এবং এই পঞ্চমতলা পর্যন্ত পার হেড ধার্য করা মাত্র 9 লক্ষ টাকা। অলমোস্ট আপনি 35 থেকে 36 লক্ষ টাকার মধ্যে অল কমপ্লিট একটি ফ্ল্যাট পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, যেটা বললেন যে 50% ছাড়ে, সেটা আসলে কিভাবে?
জি, সেটা হলো আমাদের এই ফ্ল্যাটটির মূল্য হবে 65 থেকে 70 লাখ টাকার মতো, যা আপনি 50% কম খরচে আমাদের শেয়ার ভিত্তিক এই ফ্ল্যাটটি নিতে পারবেন।
আচ্ছা, মানে ওটা রেডি হওয়ার পরে, রেডি হওয়ার পরে প্রাইসটা আসবে।
জি জি জি, বাকিটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাদের অফিস ভিজিট করে আপনি ডিটেলস জেনে শুনে আপনি বুঝে নিতে পারবেন।
স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারেন, ফিজিক্যালি ভিজিট করে দেখে শুনে বুঝে দেন আপনি অবশ্যই পারচেস করার সুবিধা তো পাচ্ছেনই, সাথে কিন্তু আপনারা যে যেখানে থাকেন না কেন সেখান থেকে কথা বলে আপনারা নিয়ে নেওয়ার সুযোগ পাচ্ছেন। ওকে, তো আল্লাহ হাফেজ।